নিজের ঘরে ঢুকেই কান্নায় ভেঙে পড়ল তিথি। একটা অচেনা অজানা লোক হঠাৎ করে তার পারমিশন ছাড়া তাকে কিস করেছে, এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। ব্যাপারটা ভাবতে গেলেই ঘেন্না পাচ্ছে তার। জীবনের প্রথম প্রেম, প্রথম চুম্বন সব মানুষের কাছেই কত স্পেশাল হয়। সারা জীবন ধরে তার মধুর স্মৃতি বহন করে মানুষ। তিথিরও এসব নিয়ে কত সুন্দর সুন্দর কল্পনা ছিল, কত উত্তেজনা ছিল তার সেই স্বপ্নের মানুষটিকে নিয়ে। আজ তার সেই সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়ে একটা অচেনা চরিত্রহীন লোক তার সেই অত্যন্ত দামি ফার্স্ট কিসটা চুরি করে নিল। বিছানায় পড়ে ডুকরে ডুকরে কাঁদতে থাকল তিথি। এখন রাত প্রায় একটা হতে চলল। নিউ ইয়ার শুরু হয়ে গেছে। চারদিকে লোকজন উৎসব করছে, পার্টি করছে, কিন্তু তিথির নিউ ইয়ারটা যে এত বাজেভাবে শুরু হবে সেটা সে কল্পনাও করতে পারেনি। কেন যে সে পিউর কথা শুনে ওই পার্টিতে গেল, এর চেয়ে তো বাড়িতে থেকে বাবার সঙ্গে সেলিব্রেট করাই ভালো ছিল। ক্রিসমাসের ছুটিতে হস্টেল থেকে বাড়ি এসেছে সে। তাকে দেখেই আনন্দে লাফিয়ে উঠে বন্ধু পিউ বলেছিল, এবার নিউ ইয়ার ইভ দারুণ কাটবে, দাদা ভিআইপি পাস পেয়েছে, দত্তদের নিউ ইয়ার পার্টিতে যাব আমরা, তুইও আমাদের সঙ্গে যাবি। না না, ওসব পার্টিতে গিয়ে আমার পোষাবে না, তোরা যা, পরদিনই বরং আমরা সবাই মিলে একটা পিকনিক করব। না না, পার্টিতে তোকে যেতেই হবে, তুই ভাবতেই পারছিস না কত বড় পার্টি দেয় ওরা, ছোটোখাটো অনেক সেলিব্রিটিকেও দেখতে পাবি তুই ওখানে গেলে। চল না তিথি, প্লিজ, বন্ধুর হাত ধরে বলেছিল পিউ। নবীন দত্ত তাদের শহরের নামকরা বিজনেসম্যান, অত্যন্ত প্রভাবশালী লোক। প্রতি বছর বিশাল বড় নিউ ইয়ার পার্টির আয়োজন করেন তিনি। রাত সাড়ে এগারোটা নাগাদ পার্টিতে পৌঁছে গিয়েছিল পিউ, তার দাদা অভি আর তিথি। পিউ যদিও উত্তেজনায় টকবক করে ফুটছিল, তিথির কিন্তু একটু অস্বস্তি লাগছিল। এত লোকজন, হইহট্টগোল তার পছন্দ নয়। তার মধ্যে পিউর জোড়াজুড়িতে বেশ ভারী একটা গাউন পরেছে সে, হাঁটাচলা করতেও যেন কষ্ট হচ্ছে। পিউর কথা অনুযায়ী তাকে নাকি অসাধারণ সুন্দরী লাগছে ড্রেসটা পরে। তিথির নিজেরও অবশ্য আয়নায় নিজেকে দেখে সে কথাই মনে হচ্ছিল। পার্টিতেও অনেকে ঘুরে ঘুরে তাকে দেখছিল, সেটা খেয়াল করেছে তিথি।
যাই হোক, মনের মধ্যে যেটুকু দ্বিধা ছিল পার্টিতে আসার পর ধীরে ধীরে সেটা কেটে যাচ্ছিল। তাদের মতো ছেলেমেয়েদের জন্য দোতলায় ব্যবস্থা ছিল, আর বড়দের পার্টি ছিল নিচে। দোতলায় সমবয়সী প্রচুর ছেলেমেয়ে ছিল। কয়েকজন এগিয়ে এসে টুকটাক কথা বলল। ডিজের আওয়াজে খানিকক্ষণ পর একটু অস্বস্তি শুরু হলো তিথির। একটা সফট ড্রিঙ্কের গ্লাস হাতে নিয়ে এক কোনায় গিয়ে দাঁড়ালো সে। ছেলেমেয়েরা উদ্দাম নাচানাচি করছে, পিউও নাচছে। হাসি মুখে তার নাচ দেখছিল তিথি। হঠাৎ পিউ এসে তার হাত ধরে টানাটানি শুরু করে দিল। তিথির কোনো বারণ না শুনে তাকে ডান্স ফ্লোরে টেনে নিয়ে এলো। দু এক মিনিটের মধ্যেই কাউন্টডাউন শুরু হয়ে গেল। সবাই স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। ফ্লাড লাইটগুলো অফ হয়ে হালকা নীল আলো জ্বলে উঠেছে। Three two one, happy new year! উল্লাসে ফেটে পড়ল সবাই। কনফেট্টি ছড়িয়ে পড়ল চারদিকে। এমন সময় কেউ একজন তিথির হাত ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে নিল। দু হাত দিয়ে তিথির মুখ তুলে ধরে তাকে একেবারে হতবাক করে ঠোঁট ডুবিয়ে দিল তার ঠোঁটে। আবেগঘন সেই চুম্বনে দম আটকে এলো তিথির। ঘটনার আকস্মিকতা কাটিয়ে উঠে প্রাণপণে ঠেলে সরিয়ে দিল সে লোকটাকে। তারপর সজোরে ঠাস করে থাপ্পড় মারল তার গালে। তারপর তিথির খেয়াল হলো আশেপাশে আর কাউকে পরিষ্কার দেখা যাচ্ছে না, শুধু তাদের দুজনের ওপরেই লাইট, আর নিস্তব্ধ হয়ে তাদের দুজনকে দেখছে সবাই। হঠাৎ আবার সব আলো জ্বলে উঠল, কিন্তু সবাই যেন কেমন নিশ্চুপ হয়ে গেছে। ভালো করে এবার দেখল তিথি, সামনে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে ছেলেটা, তাকে হ্যান্ডসাম বলতেই হবে। এক্স্যাক্ট বয়স বুঝতে না পারলেও তিরিশের মধ্যে হবে আন্দাজ করা যায়। শরীরের গড়ন দারুণ আকর্ষণীয়, কিন্তু এই মুহূর্তে তিথির তাকে লম্পট ছাড়া কিছু মনে হচ্ছে না। দুমদুম করে পা ফেলে নেমে এসে দোতলা থেকে নেমে এলো সে, তারপর সোজা রাস্তায়। তিথি, তিথি, প্লিজ একটু দাঁড়া বলে হাঁপাতে হাঁপাতে ছুটে এলো পিউ। একটাও কথা বলবি না তুই আমার সঙ্গে, রেগে আগুন হয়ে বলল তিথি। আমি বুঝতে পারছি তোর রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু একবার যদি জানতে পারিস যে ছেলেটা কে, তাহলে তোর সব রাগ জল হয়ে যাবে। মানে? ভুরু কুঁচকে তাকায় তিথি। হ্যাঁ রে, ও হলো শহরের সবচেয়ে eligible bachelor Anindya Dutta, mister Nabin দত্তের একমাত্র ছেলে, দত্ত অ্যান্ড দত্ত কোম্পানির মালিক। তো তাতে আমার কি আসে যায়? বিরক্তি ঝরে পড়ে তিথির গলায়। তার কথা শুনে হেসে ফেলল পিউ। তারপর বলল, পাগল, অনিন্দ্য দত্তের সঙ্গে একবার কথা বলার জন্য মেয়েরা হেদিয়ে মরে। বান্ধবীর সংখ্যাও নেহাত কম নয় ওর, প্রত্যেকেই হাই প্রোফাইলের। ওরকম একটা লোক তোকে প্রথম দেখাতেই একেবারে কিস করে ফেলল, ব্যাপারটা ভাবলেই তো উত্তেজনায় আমার গায়ে কাঁটা দিচ্ছে, রাগে আমার গা রি রি করছে, ঘেন্নায় গা ঘিন ঘিন করছে, চেঁচিয়ে উঠল তিথি। কোনো রকমে তাকে শান্ত করে আবার ভেতরে নিয়ে এলো পিউ। নিচতলায় তাকে দাঁড় করিয়ে রেখে গেল দাদাকে খুঁজতে। এত রাতে একা একা ফেরা ঠিক হবে না। অনেক রাতে শুয়ে শুয়ে এপাশ ওপাশ করছিল অনিন্দ্য। কিছুতেই ঘুম আসছে না তার। এত অপমান, সামান্য একটা মেয়ে তার গালে থাপ্পড় মারে। কতই বা বয়স হবে, খুব জোর কুড়ি। ওই বয়সের মেয়েরা তার সঙ্গে বিছানায় যাওয়ার স্বপ্ন দেখে। মেয়েদের চোখে তার জন্য গদগদ প্রেম আর কামনার আগুন দেখে অভ্যস্ত অনিন্দ্য। আজ ওই সামান্য মেয়েটার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল, যে আগুনের সামনে তার পুরুষত্বের অহংকার যেন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। ঘরের সব লোকজন শুধু তাদের দিকেই তাকিয়েছিল। না, এত অপমান অনিন্দ্য কিছুতেই সহ্য করবে না, এর যোগ্য জবাব সে দেবেই। কথাটা ভাবতে ভাবতে মেয়েটার মুখটা অনিন্দ্যর চোখের সামনে ভেসে উঠল। স্বর্গ থেকে নেমে আসা কোনো পরীর মতো লাগছিল মেয়েটাকে। এত স্নিগ্ধ সৌন্দর্য আজ পর্যন্ত দেখেনি সে। গভীর চুম্বনে তার সমস্ত কোমলতা যেন আকণ্ঠ শুষে নিতে ইচ্ছে করছিল অনিন্দ্যর, অথচ মেয়েটা তাকে বিন্দুমাত্র পাত্তাই দিচ্ছিল না। অন্য মেয়েরা যেখানে তার চারপাশে পরিবৃত হয়ে তার সঙ্গসুধা কামনা করছিল, সেখানে মেয়েটি তার দিকে একবারের জন্যও তাকাচ্ছিল না। কেমন যেন অস্থির লাগছিল অনিন্দ্যর। কোনো কিছু না ভেবেই অন্ধকারের সুযোগ নিয়ে মেয়েটার পেছনে চলে এসেছিল সে। আর তারপর পরদিন বেশ বেলাতেই বাবার ডাকে ঘুম ভাঙল তিথির। আসলে ভোর রাত পর্যন্ত কিছুতেই ঘুম আসছিল না তার। কেমন যেন অপরাধ বোধ হচ্ছিল। প্রিয় পুরুষের জন্য নিজের পবিত্রতা বাঁচিয়ে রাখতে পারল না সে। জীবনের ফার্স্ট কিসের অনুভূতি নিয়ে ভাবতে গেলে এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাই মনে পড়বে তার সারা জীবন। প্রথম থেকে গার্লস স্কুলে পড়েছে সে, সেটাও হস্টেলে থেকে। এখন গার্লস কলেজে পড়ে। বয়ফ্রেন্ড তো দূরের কথা, ছেলেদের সঙ্গে সেইভাবে মেলামেশা করার সুযোগ তার কখনো হয়নি। তার অবশ্য কখনো সেভাবে ইচ্ছেও করে না। মামাতো মাসতুতো দাদাদের সঙ্গে যেটুকু আড্ডা ইয়ার্কি বা খুনসুটি হয় সেটা সে বেশ পছন্দ করে। দাদারাও সবাই তাকে খুব ভালোবাসে। হস্টেলে এক এক সময় বন্ধুরা মিলে কে কেমন জীবনসঙ্গী চায় সেটা নিয়ে আলোচনা করে। তিথি বলে তার স্বপ্নের রাজকুমার হবে একদম স্পেশাল, সবার থেকে আলাদা, ভালোবাসায় ভরিয়ে দেবে সে তিথিকে। আর সেই ভালোবাসার জোরে তার সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেবে তিথি। মনে মনে ভাবে তিথি। চারদিকে সবার মুখে, নিউজ পেপারে, টিভিতে সারাক্ষণ শুধু প্রতারণা, ডিভোর্স, বিচ্ছেদ, হৃদয় ভাঙার গল্প শোনা যায়। তিথি কখনো এরকম করবে না। কী রে, কিছু খাচ্ছিস না কেন? ওটসের বাটিতে তখন থেকে চামচ ঘুরিয়ে যাচ্ছিস শুধু। বাবার কথা শুনে সম্বিত ফিরল তিথির। একটু একটু করে খাওয়া শুরু করল। কি হয়েছে বলতো, শরীর খারাপ? চিন্তিত হয়ে জিজ্ঞেস করলেন তিথির বাবা মনতোষবাবু। না বাবা, ঠিক আছি, কিছুই হয়নি বলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল তিথি। এর ঠিক এক সপ্তাহ পরের ঘটনা। দত্তবাড়িতে সবাই খুব খুশি, বিশেষ করে মিসেস রমলা দত্ত। একমাত্র ছেলে আঠাশ বছরের অনিন্দ্য এতদিনে বিয়েতে রাজি হয়েছে। বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই তাদের, কিন্তু একমাত্র ছেলের জন্য সব সময় চিন্তায় থাকেন রমলা। ছেলের ছন্ন ছাড়া উচ্ছৃঙ্খল জীবনযাপন নিয়ে মনে মনে খুব কষ্ট তার, কিন্তু অনেক চেষ্টা করেও ছেলেকে বোঝাতে পারেন না। বিয়ে দিতে চাইলেও রাজি হয় না সে। নিত্য নতুন নারীর সঙ্গে মজে থাকে সারাক্ষণ। এবার সেই ছেলে নিজের মুখে বিয়ের কথা বলেছে মাকে। তার নাকি একজনকে খুব পছন্দ হয়েছে, বিয়ে করলে সেই মেয়েকেই বিয়ে করবে সে।
খবরাখবর নিয়ে সব কিছু জেনেছেন রমলা। মেয়েটির বয়স মাত্র কুড়ি, কলেজে পড়ে, বাবা প্রফেসর, মা নেই। মেয়েটির ছবি দেখে রমলার ভীষণ পছন্দ হয়েছে। যাক, জীবনসঙ্গী নির্বাচন করতে গিয়ে যে তার ছেলে বিচার বুদ্ধি কাজে লাগিয়েছে, এটা দেখে মা খুশি। এদিকে রমলা ভাবতেও পারলেন না কি সর্বনেশে খেলা খেলতে চলেছে তার ছেলে। প্রতিশোধ নেওয়ার জন্য ছটফট করছে অনিন্দর মন। আজকাল রাতে ভালো করে ঘুমোতে পারে না সে। তিথির মায়াবী সরলতা ভরা মুখ আর তার মারা থাপ্পড়ের আওয়াজ অনিন্দকে সারাক্ষণ তাড়া করে বেড়ায়। চরম শাস্তি দিতে চায় সে তিথিকে, তাই তাকে বিয়ে করবে সে। তিথি শুধু তার, তাই তাকে নিয়ে যা খুশি করবে অনিন্দ। একটু একটু করে তিথির জীবনটা নরকে পরিণত করবে সে।